নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জী, আপনাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই আমাকে কিছুদিন ধরে কমেন্ট করছে, লাইভে এসেও জানতে চাইছে যে নেগেটিভিটি যদি কারোর উপর কিছু করা হয় তাহলে তার থেকে মুক্তি পাবে কী করে। মানুষ যখন বাইরে যায় না, ঘর থেকে বাইরে যায়, তখনও কিন্তু তার অজান্তেই আমরা জানি যে অনেক নেগেটিভিটি তাদের মধ্যে প্রবেশ করে। তারা যখন বাড়িতে আসে তখন তারা বুঝতে পারে না যে তারা নিজের অজান্তেই বাইরে থেকে কিন্তু নেগেটিভিটি নিয়ে এসছে নিজের সাথে করে। অনেক সময় দেখা যায় অনেক মানুষকে নেগেটিভিটির চক্করে খুব বেশি পড়ে যায়, সে ফিল করে যে তার মধ্যে কোনো কিছু নেগেটিভিটি আছে বা কেউ তাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। এর থেকে মুক্তি পাওয়ার একদম ঘরোয়া রেমেডি আমি আজকে বলে দেবো। অনেকে আমাকে ঘরোয়া রেমেডি জানতে চাইছে, তো একদম ঘরোয়া রেমেডি বলে দেবো। যদি কারোর মনে হয় এরকম যে আপনাদের কারোর এরকম হয়েছে, বাড়ির কারোরও হতে পারে যে তার ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা কোনো নেগেটিভিটি বা নজর পড়েছে, আমরা বলি না যেটা নজর পড়েছে। দেখবেন অনেক সময় বাড়ির বাচ্চারা খেতে চায় না, তারপরে নানা রকমভাবে ভোগে, হ্যাঁ, একটু আনমনা হয়ে যায়, পড়াশোনা করতে চাইছে না, কিছু না, চোখের কোলে কালি পড়ে যাচ্ছে, চেহারা ভেঙে যাচ্ছে, এরকম আমরা দেখি। আমরা বলি কি, সচরাচর বলে থাকি যে আমরা এরে ওর ওপর কারো নজর পড়েছে, হ্যাঁ, তো নজরটা এ করে দে। তো অনেকে লঙ্কা ফঙ্কা করে, এগুলো কিন্তু ঠিক না, লঙ্কা নজরের জন্য একদমই ঠিক না। আমি একটা ঘরোয়া রেমেডি বলে দিচ্ছি আপনাদেরকে, যেটা আপনারা করলে বেশ ভালোই কাজ পাবেন। সেটা হলো, যদি কারোর এরকম মনে হয় না, আপনার বাড়িতে যে কোনো কেউ হতে পারে, বাচ্চা হতে পারে, বড় হতে পারে, তারপর কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা আপনার সন্দেহ হচ্ছে কোনো নেগেটিভ কিছু তার মধ্যে আছে, হয়তো কোনো খারাপ আত্মা তার মধ্যে আছে বা কিছু, সে হয়তো বাজে স্বপ্ন দেখছে, যাই হোক যেভাবেই হোক, সবগুলোই বললাম। কারণ এরকম যদি হয় আপনি কি করবেন, কিছু না, ঘরে সবার এই জিনিসটা থাকে, সেটা হলো ফিটকিরি। ফিটকিরি সবার বাড়িতে থাকে কিন্তু, হ্যাঁ। তো সেই ফিটকিরি যদি থাকে, ছোটো একটা টুকরো নিলেন, নিয়ে যার সাথে এটা হচ্ছে, যাকে মনে করছেন কেউ নজর দিয়েছে বা ব্ল্যাক ম্যাজিক করেছে বা তার উপর কোনো নেগেটিভিটি আছে, এরকম যাকে দেখে আপনার মনে হচ্ছে, তাকে কি করবেন, বাঁ হাতটা, এই বাঁ হাতে এখানটাতে ফুটকিরিটা নিয়ে ঘষবেন, 7বার ঘষবেন ফুটকিরিটা। 7বার ঘষে ফুটকিরিটাকে নিয়ে কি করবেন, ফুটকিরিটাকে নিয়ে গ্যাসের ওভেনে দিয়ে দেবেন। আগুন জ্বলছে যখন গ্যাসটা খুলবেন, আগুনটা যেই এলো ওভেনে দিয়ে দেবেন ওই ফিটকিরিটা। ওটা যেই জ্বলে যাবে না, দেখবেন আপনার কিন্তু যাকেই করছেন সেটা, তার থেকে কিন্তু সেই নেগেটিভিটিটা অনেকটাই চলে গেছে, অনেকটাই চলে গেছে। প্রত্যেক সপ্তাহে একবার করে করুন, 2-3 বার করুন, দেখবেন যেটুকু আছে নজর বলুন, নেগেটিভিটি বলুন, খারাপ স্বপ্ন দেখছে বলুন, সব কিছু কিন্তু চলে যাবে তার কাছ থেকে। তার একটাই কারণ যে ফিটকিরি কিন্তু আমাদেরকে অনেকটাই নেগেটিভিটির থেকে বাঁচায়। আর একটা ঘটনা বলি, অনেকে আমাকে জিজ্ঞাসা করে আমার লাইভে এসে, আমাকে কমেন্টও করে অনেকে, যে বাইরে যখন আমরা ট্রাভেল করতে যাই না, আমরা যখন বাইরে যাই ট্রাভেল করতে যাই বা এমনি বাইরে গেলাম কোনো কারণে, ঠিক আছে? তখন যখন আমরা বাইরের থেকে বাড়িতে আসি, তখন কিন্তু আমাদের মধ্যে অনেক নেগেটিভ কিছু প্রবেশ করে যায় নিজের অজান্তেই। ধরুন আপনি জানলেন না, এমন কারোর পাশে গিয়ে ট্রেনে বসলেন যার অশৌচ আছে, বা সে হয়তো শ্মশান থেকে ফিরছে, ঠিক আছে? তাকে হয়তো দেখলে আপনি জানতে পারলেন না সে শ্মশান থেকে ফিরছে, তো তার মধ্যে একটা নেগেটিভিটি তো রয়েছে। তাছাড়া এরকম কোনো মানুষ আছে যার হয়তো ক্যান্সার হয়েছে, তো আপনি তার পাশে বসেছেন, আপনি জানেন না, তার থেকেও কিন্তু একটা নেগেটিভ আসে, নেগেটিভ ভাব আসে। তো হয়তো কোনো মানুষ এমন আছে পাশে আপনার বসে, যার পাশে আপনি বসে আছেন, সে কিন্তু অবিরত চিন্তা করে যাচ্ছে কী করে সুইসাইড করা যায়, কী করে নিজের জীবনটাকে শেষ করা যায়, তো তার গায়ে গা লেগে আছে আপনার। এইভাবেও কিন্তু আপনার ওর থেকে নেগেটিভিটিটা আপনার শরীরে আসছে, আত্মা কিন্তু নেগেটিভিটি টানে। তো এইভাবে যার নেগেটিভিটিগুলো আমরা আনি না, নিজের সাথে করে বাড়িতে আনি, বাড়িতে এসেই মাত্র কী করি, বাচ্চা থাকলে বাচ্চাকে আদর করি, সবাইকে করি, জামা কাপড় ধুই না, হাত পায়ে সাবান দেই না, কিচ্ছু করতে হবে না আপনাকে। আপনি একটা কাজ করুন, সেটা হলো যখনই আপনি বাইরে যাবেন বা ট্রাভেল করবেন, আপনার মনে হয় যে এমন কোনো জায়গায় যাচ্ছে যেখান থেকে আমার নেগেটিভিটি আমাকে আসতে পারে আমার কাছে, হ্যাঁ, তখন কী করবেন আপনি একটা ফিটকিরি আপনার পকেটে রাখুন বা মানি ব্যাগে রাখুন, যেখানে আপনার সুবিধা হয় ব্যাগে রাখুন, ছেলে হলে পকেটে রাখুন, ব্যাগেও রাখতে পারেন, মেয়ে হলে রাখুন। আপনি যেখানেই যান সেখান থেকে যখন বাড়ি চলে আসছেন, তখন বাড়ি আসার সময় ঠিক বাড়িতে ঢুকছেন আপনি, এন্ট্রির আগে পকেট থেকে বা ব্যাগ থেকে ওই ফিটকিরিটা বার করুন, করে এরকমভাবে মাথার ওপর দিয়ে পেছনটা আগে দেখে নিন যে কেউ আছে কিনা, কারো গায়ে লাগবে কিনা। যদি কেউ না থাকে পরিষ্কার দেখেন, তাহলে মাথার ওপর থেকে ফিটকিরিটা নিয়ে জাস্ট ফেলে দিন পেছনে। যে ফিটকিরিটা আপনার সাথে এতক্ষণ ছিল সেই ফিটকিরিটা নিয়ে আপনি মাথার ওপর থেকে হাতটা দিয়ে এরকম <coughs> সরি পেছনে ফেলে দিন। তাতে কিন্তু আপনার সাথে যে নেগেটিভিটিটা এসেছিলো সেটাকে কিন্তু ওই ফটকিরিটা কিন্তু টেনেছে। ফটকিরিটা কিন্তু আপনার সাথে যে ফিটকিরিটা ছিল, ফটকিরি বলে অনেকে, ফিটকিরি বলে, I don't know সত্যিকারের কথাটা কী, তো ওই ফিটকিরিটা কিন্তু ওই এটাকে টেনেছে, ওই নেগেটিভ ব্যাপারটাকে পুরো টেনেছে। তো ওই ফিটকিরিটা আপনার সাথে থাকলেও কী কাজ করলো, যে নেগেটিভিটিটাকে টানলো। এবার ওই ফিটকিরিটা আপনি যখন বাড়িতে এন্ট্রি করছেন তার আগে ওই ফিটকিরিটাকে বাঁ হাত দিয়ে পেছনে ফেলে দিন, ঠিক আছে? পেছনে ফেলে দিয়ে আপনি জাস্ট হাত পা ঝেড়ে বাড়ি ঢুকে যান। কোনো কিছু নেগেটিভিটি, কোনো এন্টিটি, কোনো খারাপ আত্মা আপনার সাথে যদি পিছিয়েও করে, আপনার সাথে যদি আসেও, আপনার বাড়িতে এন্ট্রি করতে পারবে না আপনার সাথে, ঠিক আছে? বাড়িতে এন্ট্রি করতে পারবে না। আর একটা ঘটনা বলি, অনেকে আছে জুতো, বাইরের জুতো নিয়ে এসে ঠিক দরজার সামনে পাশে রেখে দেন, হ্যাঁ, অনেকে তো ভেতরেও চলে আসেন জুতো পরে। জুতো কিন্তু আপনার সমস্ত নেগেটিভিটি নিয়ে থাকে। জুতো কিন্তু আপনি যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু জুতোটা কিন্তু আপনার পায়ে থাকে, সমস্ত কিছু মারিয়ে যায় জুতো। আপনি জানতেও পারেন না একদিনে আপনি যখন বেরোন কী কী মারাচ্ছে ওই জুতোটা, কারণ সব সময় মানুষের খেয়াল থাকে না যে পায়ের দিকে দেখে দেখে যাব, ঠিক আছে? তো অনেক কিছু, এমন কিছু অনেক প্রাণের জীবাশ্ম মারিয়ে যাই আমরা যাওয়ার সময়, যেগুলো আমরা জানিই না। এমন অনেক কিছু রাস্তায় পড়ে থাকে যেগুলো মারানো ঠিক না মারিয়ে যাওয়া, কিন্তু আমরা না দেখে মারিয়ে যাই। এই জন্যই যে সবসময় কারোর পক্ষে সম্ভব না মাটির দিকে তাকিয়ে যাব, সেই জন্য আমরা কী করি, অনেক সময় সেটা মারিয়ে ফেলি। তো সেই জুতো যদি বাড়িতে নিয়ে আসেন, সেই জুতোটা যদি বাড়িতে ঢোকান, তাতে কী হবে, রাস্তার ধারে বাড়ি, এত নয়েজ, আমি বুঝতে পারছি আপনাদের অসুবিধা হয়, কী করবো বলুন, কিচ্ছু করার নেই।
তো রাতে যে ভিডিও করবো তার উপায় নেই, এত বেশি আওয়াজ রাতেও আসে, গাড়িগুলো যায়, মারাত্মক আসে আওয়াজ। তো এটুকুই বলবো যে নেগেটিভিটি তাড়ানোর জন্য কিন্তু জুতোটাকে ভেতরে আনবেন না, জুতোটাকে বাইরেই রাখবেন। আর যদি পারেন জুতোটাকে কোনোভাবে ধুয়ে দেবেন, ধুয়ে দেবেন জুতোটাকে কোনোভাবে, মানে মাটির যে ময়লা নিচে সেগুলো যেন না আসে। চেষ্টা করবেন এইভাবে যেন ভেতরে কোনোভাবে জুতোর ময়লা না আসে। কোনো সময় কোনো কারণে জুতো ভেতরে রাখবেন না। আর জুতো যদি দরজার ধারেও রাখেন তো এমনভাবে রাখবেন যাতে আপনি যাতায়াত করতে গেলে জুতোকে একবারও না আপনার গায়ে লাগে, কারণ জুতোটা কিন্তু পুরো নেগেটিভিটিটা টেনে আনে। আর একটা কাজ করতে পারেন, নেগেটিভিটি যাতে না আসে কী করবেন, যেটা দরজার বাইরে যে আমাদের এটা থাকে না পা মোছার জন্য যেটা আমরা রাখি, সেটাকে কী করবেন, তার নিচে একটু নুন দিয়ে রাখবেন। আগেকার দিনে এটা খুব করতো, একটু নুন যদি তার নিচে দিয়ে রাখেন, যে কোনো কেউ আপনার বাড়িতে প্রবেশ করলে নেগেটিভিটি কিন্তু ওখানেই থেকে যাবে, ওই নুন কিন্তু নেগেটিভিটিটা টেনে নেবে। যে কোনো কিছু খারাপ চিন্তা করে যদি কেউ আপনার বাড়িতে ঢোকে, সেও কিন্তু সেই খারাপ ব্যাপারটা নিয়ে ভেতরে ঢুকতে পারবে না। ওই নুনের ওপর পা যেই পড়বে, নুনটা পা মোছাটা নিচে থাকবে, যেটা পা পোছেন আর কি, সেটা নিচে থাকবে। নিচে রেখে দেবেন একটু নুন, তো তাহলে কিন্তু ওই নুনটার ওপর যেই পাটা পড়বে মানুষের নেগেটিভিটিটা কিন্তু চলে যাবে, আপনার বাড়িতে এন্ট্রি করবে না নেগেটিভিটি কোনো। এগুলো ছোটোখাটো রেমেডি যদি ফলো করতে পারেন অনেক কিছুর থেকে বাঁচবেন। বাচ্চাদের নিয়ে বাড়িতে ভালোভাবে থাকবেন, স্বামী স্ত্রী যারা যারা যেখানে যেভাবে আছেন সবাই সুস্থ থাকবেন। আমরা নিজের অজান্তেই অনেক কিছু আমাদের বাড়িতে নিয়ে চলে আসি, আমরা জানিও না। এই ছোটো ছোটো জিনিসগুলো, রেমেডিগুলো যদি ফলো করতে পারেন, জীবন কিন্তু একটা জায়গায় ভালোভাবেই চলতে আরম্ভ করবে, জীবনে কোনো নেগেটিভিটি থাকবে না। আজকের মতো নমস্কার।